চপ কাটলেট আর কবিরাজি মোগলাই, মন কেবলই বলে ওঠে কোথা পাই কোথা পাই।
মন আর পেটকে অসন্তুষ্ট রাখা মোটেও ভালো কাজ নয়। আজ তবে বাড়িতেই বানিয়ে ফেলি ভেটকি মাছের চপ। চটপট প্রস্তুতি সেরে নিয়ে গরম তেলে একে একে লঙ্কা কুচি, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নুন আর হলুদ মিশিয়ে সেদ্ধ করে কাঁটা বেছে রাখা ভেটকি মাছ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু যোগ করে নেড়ে চেড়ে নিয়ে নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই পুর রেডি। একটু ঠান্ডা হলে নিজের ইচ্ছে মতো লম্বা, বেঁটে, গোল, চৌকো যা ইচ্ছে শেপ দিয়ে দিলেই হলো। আর কি, এরপর ময়দার ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দেওয়া, অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি ঘরোয়া মাছের চপ। ভাজতে ভাজতেই খিদে পেয়ে গেল। আজ রাতে গরম ভাত, সবজি দিয়ে মুগ ডাল আর মাছের চপ। আর পারা যাচ্ছে না, খেতে বসি। আর আপনাদের বলি, লাগলে ভালো চ্যানেলটা বাজিয়ে দিন বেলটা।